সম্মানিত দর্শক মণ্ডলী, J B C S T V twenty ফোরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন আপনার মনোযোগ সহকারে। সেটা হচ্ছে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি সংলগ্ন বাজারে দুইটা বীমা কোম্পানির শাখা এখানে উপস্থিত রয়েছে রূপালী লাইফ ইন্স্যুরেন্সের। তো একটা শাখায় ম্যানেজার দায়িত্ব পালন করছেন যে ব্যক্তি, senior general manager Abu Saeed নামে। উনি শত শত গ্রাহকদের টাকা আত্মসাৎ করেছে এবং উনি প্রতারণা করেছে। তো তারা বিভিন্ন জায়গাতে প্রশাসনের সহায়তা কামনা করেছে, বিভিন্ন মিডিয়ার কাছে তারা গিয়েছে, কোনো প্রতিকার তারা পায়নি। সাইদ সাহেব শুধু সময় নিয়েছেন এবং সেই প্রতিকারের সমাধান দেবে বলে জানিয়েছেন। ইতিমধ্যে জানা গিয়েছে টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মইনুল হক তাকে দুইবার চিঠির মাধ্যমে ডেকে তাকে রেড সিগন্যাল দিয়েছে একটা সময়ের মধ্যে এই টাকাটা পরিশোধ করার জন্য এবং তাদের সমস্যা সব সমাধান করার জন্য। অথচ সাইদ সাহেব সেগুলো তোয়াক্কা করেননি, দুইবারই তার ডেট অতিবাহিত হয়েছে, কিন্তু কোনো গ্রাহক এখনও কোনো সেবা পাননি এবং তাদের অধিকার বুঝে পাননি। মৃত্যু দাবি থেকে শুরু করে বিভিন্ন প্রকারের প্রতারণা তিনি করেছেন এবং তিনি এখনও বহাল তবিলাতে এবং খুবই পাওয়ারফুলভাবে সে বুক ফোলায় সেই প্রতিষ্ঠানে চাকরি করছে। বিচারের ভার আপনাদের কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
এখন ফোন দেয় না। এখন টাকা দেওয়ার কথা বোধহয়, এখন ফোন ধরে না।
ধরে না। হ্যাঁ, এখন আর ফোন আর আমারে বলছে যে আপনার স্বামীর কাছে টাকা পাবো, ওই টাকা দিয়ে আমি অফিসে কেটে নিচ্ছি। আমার
আপনার স্বামীর কাছে।